আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো যে একটি বাড়ির কত লোড চললে মাসে কত টাকা কারেন্ট বিল আসতে পারে। আজ আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। বিদ্যুৎ বিল বের করার সময় আমাদের জানতে হবে ই সমান আমাদের যে ইকুইপমেন্টটা চলবে পি ইন্টু টি, পিতে ইতে ইকুইপমেন্ট, আমাদের পিতে পাওয়ার, আমার যেই ইকুইপমেন্টটা চলবে, যেই লোডটা চলবে, এই লোডের পাওয়ার কত, আর টিতে টাইম, যে আমার মোটর কিংবা রাইস কুকার কিংবা ফ্রিজ এটা কত টাইম চলবে, কত ঘন্টা। এবার আসুন, আমাদের একটি লোড চলবে, ইকুইপমেন্ট চলবে একটি রাইস কুকার, আর লোড চলবে একটি রাইস আমাদের চলবে একটি রাইস কুকার যার ওয়াট, যার পাওয়ার 700 ওয়াট। এটা চলবে আমাদের 2 আওয়ার। 700 ওয়াটের রাইস কুকার চলবে আমাদের 2 ঘন্টা। আসুন এবার আমরা পাওয়ারকে টাইম দিয়ে গুণ দিলে আমাদের বের হয়ে যাবে 700 ইন্টু 2 আওয়ার, 700 ওয়াট ইন্টু 2 আওয়ার আমরা পাচ্ছি 1400 ওয়াট। আমরা পাচ্ছি 1400 ওয়াট আওয়ার।
এই 1400 ওয়াট আওয়ারকে যদি আমরা ইউনিট বার করতে চাই, তাহলে আমাদের 1000 দিয়ে ভাগ দিতে হবে, ভাগ 1000 সমান 1.4 কিলোওয়াট আওয়ার। আমরা জানি যে 1 কিলোওয়াট আওয়ার সমান 1 কিলোওয়াট আওয়ার সমান সমান এক ইউনিট। আমরা জানি 1 কিলোওয়াট আওয়ার সমান 1 ইউনিট, তার মানে 1 কিলো লোড যদি আমার 1 ঘন্টা চলে তো আমার 1 ইউনিট বিদ্যুৎ বিল আসবে। আমাদের এক মাসে 30 দিন, আমরা যদি 1.4কে 30 গুণ 1.4, 30 গুণ 1.4 দিলে আমরা পাই সমান সমান 42। আমরা পাই 42 ইউনিট। আমাদের যদি 1.1 কিলোওয়াট লোড এক মাস চলে, যার সময় হচ্ছে 2 ঘন্টা, আমাদের 30 দিনে 42 ইউনিট কারেন্ট খরচ হবে। এবার আসুন আমরা বিল বের করার জন্য এক মাসে 42 ইউনিট পেয়েছি। এবার আমরা এই 42কে ইউনিট, এক ইউনিটের মূল্য কত এটা দিয়ে যদি গুণ দেই তাহলে আমাদের বিল বের হয়ে যাবে। দেখুন 42 ইন্টু আমরা ধরলাম এক ইউনিটের বিল 6 টাকা। তাহলে আমরা পাচ্ছি 6 টাকা সমান 252 টাকা। আসেন, ই সমান ইকুইপমেন্ট, আমার কোন লোডটি চলবে, এই লোডের পিতে পাওয়ার কত, সেই লোডটা আমাদের কত ওয়াট, ইন্টু টিতে টাইম, টাইম হচ্ছে ইকুইপমেন্টটা আমার কত ঘন্টা চলবে। আমার একটা রাইস কুকার যার ওয়াট 700 ওয়াট এবং এই ইকুইপমেন্টটা, এই রাইস কুকারটা চলবে আমার 2 ঘন্টা। একটা 700 ওয়াটের রাইস কুকার যদি 2 ঘন্টা চলে, তো 2 ঘন্টায় আমার কারেন্ট খরচ হবে 1.4 কিলোওয়াট আওয়ার। এই 1.4 কিলোওয়াট আওয়ার প্রতিদিনের কারেন্ট খরচ 1.4 কিলোওয়াট আওয়ার। মানে 1 কিলোওয়াট আওয়ার সমান 1 ইউনিট, 1 কিলোওয়াট আওয়ার সমান 1 ইউনিট, 1 ইউনিট। আমরা তাহলে আমার আসুন, আমাদের প্রতিদিনের কারেন্ট খরচ হচ্ছে 1.4 ইউনিট, 1.4 ইউনিট। আমার এক মাসে 30 দিন, 30 দিনে যদি আমি 1.4 ইউনিট দিয়ে 30কে গুণ দেই, তা তখন আমি পাই যে 42 ইউনিট। এই 42 ইউনিট এক মাসে কারেন্ট খরচ আমার হচ্ছে 42 ইউনিট। 42 ইউনিটকে যদি আমি 1 ইউনিট সমান কত টাকা টাকা দিয়ে যদি গুণ দেই, আমি এখানে শুধু বোঝানোর জন্য ইউনিট প্রতি 6 টাকা ধরেছি, 1 ইউনিট সমান 6 টাকা। এক ইউনিট সমান 6, 1 ইউনিট সমান 6 টাকা ধরেছি। আমি আমরা পেয়েছি এক মাসে 42 ইউনিট ইন্টু 6 টাকা দিয়ে আমরা গুণ দিয়েছি, আমরা এক মাসে বিদ্যুৎ বিল পেয়েছি 252 টাকা। আমার একটি রাইস কুকার 700 ওয়াট দৈনিক 2 ঘন্টা চলবে। যদি এক মাস সময় আমার এই রাইস কুকারটা চলে তো আমার বিল আসবে 252 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি যেমন বিনামূল্যে আপনাদের সামনে উপস্থাপন করতেছি যেন আপনারা কিছু শিখতে পারেন। আসলে শেখার কোনো শেষ নেই, এজন্য আপনারাও আমার ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।